বাসা থেকে প্রায় 2.5 কোটি টাকা উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে তার ক্যান্টনমেন্ট এলাকার বাসায় অভিযান চালিয়ে এই টাকা উদ্ধার করে।
দর্শক শ্রোতা, যুক্তরাষ্ট্রের দেওয়া টাকাগুলো কে নিয়েছে এই মাত্র প্রমাণ দিলেন ডক্টর ইউনূস এবং ফেঁসে যাচ্ছেন রাষ্ট্রপতি। আসলে ঘটনাটা কি সেটা আপনারা আজকে ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। প্রায় হাজার হাজার কোটি টাকা কিভাবে লুটপাট হলো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এবার ডিজিএফআই এর সাবেক প্রধান সাইফুল আলমের বাসা থেকে প্রায় 2.5 কোটি টাকা উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে তার ক্যান্টনমেন্ট এলাকার বাসায় অভিযান চালিয়ে এই টাকা উদ্ধার করে দুর্নীতি দমন কমিশন। তাই প্রশ্ন উঠেছে, বিপুল পরিমাণ এই নগদ টাকা তার বাসায় এলো কিভাবে? বিস্তারিত এসআই রাজুর রিপোর্ট।
ছাত্র জনতার অভ্যুত্থানে গেল বছরের ৫ আগস্ট শেখ হাসিনার সরকারের পতন হলে ১১ September Directorate General of Forces ইন্টেলিজেন্সের সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলমকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের একটি অভিযোগ আসে দুদকে। দুদকের গোয়েন্দা সেল গোপনে অনুসন্ধান করে তার নামে অবৈধ সম্পদের আলামতযোগ্য তথ্য পায়। শুধু তাই নয়, সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের financial intelligence unit lieutenant general অবসরপ্রাপ্ত সাইফুল আলমের ব্যাংক হিসাব জব্দ করে। একই সঙ্গে তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা অ্যাকাউন্ট এবং তাদের মালিকানাধীন ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টও স্থগিত করা হয়।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এবার সাবেক এই ডিজিএফআই এর প্রধান সাইফুল আলমের বাসা থেকে প্রায় ২.৫ কোটি টাকা জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন। ২ মার্চ দুপুরে সাংবাদিকদের এ তথ্য জানান দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। দুদক মহাপরিচালক জানান, ডিজিএফআই এর সাবেক কর্মকর্তার বিষয়ে দুদকে একটি অনুসন্ধান চলমান ছিল। গত বৃহস্পতিবার গোপন সংবাদের ভিত্তিতে গোয়েন্দা সংস্থা যৌথ বাহিনীর সহায়তায় তার ক্যান্টনমেন্টের বাসা থেকে প্রায় ২ কোটি ৪৫ লাখ টাকা উদ্ধার করে দুদক।
লেফটেন্যান্ট জেনারেল জনাব সাইফুল আলম বিরুদ্ধে একটি অভিযোগ অনুসন্ধানাধীন ছিল। সেই অভিযোগ অনুসন্ধানকালে ক্যান্টনমেন্টস্থ বাসায় ২ কোটি ৪৫ লক্ষ টাকারও বেশি অর্থ পাওয়া যায়। জব্দ তালিকা মূলে সে ট্রাঙ্ক এবং ট্রাঙ্কের ভিতরে রক্ষিত টাকা উদ্ধার করা হয়েছে এবং সেটা আপনারা ঠিকই দেখেছেন, সেটা বিজ্ঞ আদালতে উক্ত টাকা জমা দেওয়া হয়।
দুদক সূত্র জানায়, বৃহস্পতিবার রাত ১১টা থেকে ৩টা পর্যন্ত সাবেক এই সেনা কর্মকর্তার রাজধানীর ক্যান্টনমেন্টের বাসায় অভিযান চালিয়ে এই পরিমাণ নগদ টাকা উদ্ধার করা হয়। তবে এ বিষয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। এদিকে দুদকের হেফাজতে থাকা উদ্ধার হওয়া টাকা ও জব্দকৃত আলামত আদালতে উপস্থাপন করার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
এবং এটি আসলে যে ডেভিল হান্টের যে গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয় আছে কিনা সেটি আমরা আসলে এবং সেটি দেখার জন্য মূলত সেনাবাহিনীর সদস্যরা চেষ্টা করছেন তাদেরকে কেউ ওই পাশে পলাতক বস্তি থেকে যে মাদক, সেই মাদকের যে বিষয়টি সেটি কিন্তু উদ্ধার করা হয়েছে। ওদিকে আরো রুম আছে,
হ্যাঁ, আরো একটা রুম আছে,
যাওয়া যাবে? আমরা একটু আরেকটা ইয়েতে যাচ্ছি। এখানকার আসলে প্রত্যেকটি রুম এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে একেবারে ভয়ানক থেকে ভয়ানক অবস্থা, এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থাও কিন্তু ওরা তৈরি করে রেখেছে। অর্থাৎ একদিক থেকে যদি ওদেরকে অভিযান করা হয় এবং অন্যদিক দিয়ে বের হয়ে যাওয়ার যে পথ সেটিও কিন্তু তারা আসলে তৈরি করে রেখেছে, এবং প্রত্যেকটি রুম থেকে গোপনভাবে বের হয়ে যাওয়ার যে পথগুলো সেটি কিন্তু রয়েছে। এবং ধারণা করা হচ্ছে এটি বাইরে থেকে মনে হয় লক করে দেওয়া হয়েছে। এখান দিয়ে এটাই দেখলে বোঝা যায় যে এখান দিয়ে বের হওয়ার রাস্তা, কিন্তু এটা বের হয়ে বাইরে থেকে এটি বন্ধ করে দিয়ে তারা পালিয়েছে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী সদস্যরা এটি ভেঙে আসলে ওই পাশের যে রুমগুলো আছে সেই রুমগুলোতে কেউ পালিয়ে রয়েছে কিনা, পলাতক আছে কিনা, এবং পাশাপাশি ওখানে কোনো মাদক আছে কিনা, এবং দেশীয় যে অস্ত্রের বিষয়টি আমরা ইতিমধ্যেও দেখিয়েছি যে অনেকগুলো দেশীয় অস্ত্র কিন্তু সেনাবাহিনী উদ্ধার করেছেন, সেই দেশীয় অস্ত্র রয়েছে কিনা সেটি কিন্তু দেখার চেষ্টা করছেন। এবং আমি যেমনটি বলছিলাম যে প্রত্যেকটি এক একটি কক্ষ থেকে বা এক একটি তাদের যে কামরা এগুলো থেকেই কিন্তু আরেকটি জায়গায় যাওয়ার যে রাস্তা সেটিও কিন্তু এরা করে রেখেছে। অর্থাৎ পালিয়ে যাওয়ার মতো যে সমস্ত দরজাগুলো রাখা দরকার, জানালাগুলো রাখা দরকার, সেগুলো কিন্তু রেখেছে। এবং এটি দেখলে স্পষ্ট বোঝা যায় যে তারা বাহির দিয়ে মূলত এটি আটকে দিয়েছেন এবং এটি যে একটি যাতায়াতের পথ বা এখান দিয়ে যে এরা চলাচল করে সেটি কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এখন ওই পাশে আসলে ঠিক কি পরিমাণ দেশীয় অস্ত্র কিংবা কি পরিমাণ ওই পাশে মাদকের যে বিষয়টি রয়েছে সেটি দেখার জন্য মূলত সেনাবাহিনীর সদস্যরা চেষ্টা করছেন এবং তাদেরকে কেউ ওই পাশে পলাতক থাকলে তাদেরকেও আটক করার চেষ্টা কিন্তু সেনাবাহিনীর সদস্যরা করছেন।
হাত কাটবে, হাত কাটবে, আর একটু বড় করে।
আমরা দেখতে পাচ্ছি যে এটি ভেঙে ফেলার জন্য চেষ্টা করছেন এবং ওই পাশে ঠিক এই পাশে যেভাবে রুমগুলো আমরা ইতিমধ্যে দেখিয়েছি, প্রত্যেকটি রুমে যে পরিমাণ মাদক, দেশীয় অস্ত্র এবং মাদক সেবনের যে জিনিসপত্র, ঠিক ওই পাশের যে কক্ষগুলো আছে ধারণা করা হচ্ছে যে ওইগুলোতেও কিন্তু এই পরিমাণ যে মাদক দ্রব্য এবং যারা আসলে এগুলোর সাথে জড়িত তারা ওই পাশটিতে পলাতক থেকে থাকতে পারেন, এমনটি।
আমি তো ঠিক পাচ্ছি, আমি পাচ্ছি।
আর সে পরিমাণ ওই পাশটিতে থাকতে পারে বলে সেনাবাহিনীর ধারণা এবং এই জন্য মূলত আসলে ওই দিকটাতে অভিযান চালানোর চেষ্টা করছেন। এবং আজকে ঠিক সন্ধ্যার আগ থেকেই বলা যায় যে সেনাবাহিনী পুরো এই এলাকাটিতে অভিযান চালাচ্ছেন এবং অসংখ্য অসংখ্য বলতে আমরা ইতিমধ্যে এখন পর্যন্ত আমরা দেখেছি প্রায় 50 জনের মতো কিন্তু 50 জনের মতো ডেভিলকে ইতিমধ্যে আটক করেছেন এবং সেনাবাহিনীর সদস্যরা ঠিক সেনাবাহিনীর সদস্যরা ইতিমধ্যে অনেককে আটক করেছেন এবং ভেতরের এই পাশটি থেকে আসলে ওই পাশের যে বাহির দিয়ে যে বন্ধ করার যে বিষয়টি সেটি কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এটি বলা যায় যে এখান দিয়ে আসলে পালিয়ে যাওয়ার যে চেষ্টা এবং পালিয়ে যাওয়ার জন্য যাতে করে কোনো অভিযান করা হলে তারা যেন একেবারেই সুন্দর করে পালিয়ে যেতে পারে, সে পালিয়ে যাওয়ার জন্য মূলত প্রত্যেকটি রুম থেকে আবার এভাবে আলাদা আলাদা করে যে দরজা করার যে বিষয়টি সেটি কিন্তু।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।